তো গাইস Mag 7-এর জাতা, Mag 7-এর জাতা দিয়ে মানে আজকে কিন্তু আমরা এনিমিদের আস্তা রকম মানে মারবো আর কি। তোমরা ধরে নাও কিন্তু আজকে আমরা ম্যাপের এনিমিগুন মানে নির্যাতন অত্যাচার সব রকম ফসিলত দিয়ে আর আমাদের সাথে কোন কোন কাহিনী ঘটলো সব নিয়ে আমরা কিন্তু এখন 16-তে ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। আর পরবর্তীতে আমি কোন গান নিয়ে মন করে ভিডিওটা বানাবো সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও। তো এখানে কিন্তু আমাদের লবিতে নিয়ে গেছে, আর লবিটা শেষ হোক, আমি কিন্তু কোনো ভিডিও কিছু সেরকম একটা কাটতে চাই না আজকে, তোমাদের সামনে সব কিছুই আমি আজকে তুলে ধরতে এসেছি। তো ছোট মানে বেশি একটা বড় করছি না আমি ভিডিওটা, কিন্তু মানে ছোট কেটে কুটে সব রকম ইয়ে করে কিন্তু আমি তোমাদের সাথে কিন্তু ভিডিওটা ক্রিয়েট করতে চাচ্ছি। তো এই জন্য কিন্তু ভিডিওটা হচ্ছে। আর আমরা কিন্তু এখানে পিকে লাভছি ভাই, পিক কিন্তু মানে গেমের এমন একটা জায়গা যেখানে কিন্তু মানে নিউ পিকটা আসার পরে কিন্তু এখানে অনেক বেশি পরিমাণের এনিমি লাভে। আর ওল্ড পিক যখন ছিল ভাই ওর মানে ওর দরদ আর কিটা দেখাতো, আর এখন যাওয়ার পর সবাই মানে কি একটা
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস আমরা কিন্তু খেলা হবে টেলা হবে সব কিছু বলে টলে আমরা কিন্তু পিকের ভিতরে লেবে যাচ্ছি। পিকের ভিতরে আমরা এই দিকটাই করে এই যে তার মতন কি এটা কি বলে মনে নেই, এই এরপরে কিন্তু আমরা লেবে সোজা এই দিক থেকে এখানে যে এই গানটা নিয়ে নিই। সম্ভবত একটা এনিমি আসছে আমার দিকে, তো তোর তো আমি জাতা দিয়ে মারবো, একটা হেডশট খাবি না তুই আমার কাছ থেকে। তো অলরাইট গাইস, জাতা দিয়েই কিন্তু একে শেষ পর্যন্ত মারলাম। আর এখানে অনেক এনিমি থাকতে পারে সে কারণে আর Mag 7 না আমরা ভিতরতে গিয়ে নেব। আর ততক্ষণ আমরা আমাদের সুরক্ষার জন্য এই গানগুলো রেখে দিই। হ্যাঁ, তো আমরা Mag 7 খুঁজবো। হ্যাঁ, তো এখানে কি কি গান, এই গানগুলো আমাদের লাগতে পারে, মানে হঠাৎ যদি সামনে কোনো এনিমি আসে আর বুঝতে তো পারছো হঠাৎ আসলে আমরা এই গানগুলোর সাথে রাখছি। আর আশেপাশে মনে হয় সম্ভবত এনিমি আসছে, আমি শব্দ পাচ্ছি। আর ও দেখো মানে উপর থেকে একটা এনিমি আসছে, আর এদিকে আসছে এনিমিটা, মানে ওর হাওয়া টাইট, ও মন করো আমার কাছ থেকে আর বাঁচতে পারবে না, ও শেষ। এখানে একদম টিপে ধরেই মারবো, কোনো হেডশট না গাইস, টিপে ধরে। আরে দেখছো এও সেই জালই দিয়েছে, আর মাথাটা একদম গরম হয়ে গেছে। ও সেই জাল, ওই জালে যদি আটকাতাম না, ও না মারা বন্ধ আমার শান্তি হইতো না, আবার এখানেই লাভ দাম যদি মরে যেতাম, মানে একটা রিভাইভ তো থাকে এই কারণে। তবে এ সামনে কি করছে সেই উকুম, উকুম চাচা তোমাকে দেখাচ্ছি মজা। আমি কিন্তু উকুমটা এর ভেঙে দিচ্ছি। আর আল্লাহ এ মাথা মোটা, ও নিজেই ওখানে সামনে ওয়াল বাজে। আরে বট, এর মনে হয় নেট নাই মারে, কোনো সমস্যা, কোনো একটা সমস্যা ছিল হয়তো এই এনিমিটার।
তো আমরা কিন্তু এখানে সব রকম মানে ফাজলামো করে এবার পিকের ভিতরে শেষ পর্যন্ত মানে রওনা দেওয়ার ধারণা করছি। আর এখানে কিন্তু আমরা মানে যাওয়ার পথে ম্যাক্স 7টা পেয়ে গেলে একটু শান্তি হয়।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
তো এখানে কিন্তু আমরা এখনও ম্যাক্স 7টা পাই নাই, আর Mag 7 কিন্তু আমরা খুঁজছি, আর Mag 7 জাতীয় ট্রোগন পেয়ে গেছি। আর আমরা কিন্তু আজকে মিশন ট্রোগন, Mag 7 নাই। আর এখানে কিন্তু আমরা এনিমিটা একটা হেড বসানোর ধান্দা করছিলাম। আরে হুম, তো আমাদের কিন্তু এখানে সব খেল খতম, পয়সা হজম। তো আমরা এখানে কিন্তু আবার একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু এন্টারটেইন এখানে থামবে না, থামবে না। আমাদের কিন্তু এখানে আরেকটা ম্যাচ আমরা স্টার্ট দিয়ে দিলাম। তো আমাদের ম্যাচে কি হয় তোমরা দেখো। তো আমরা কিন্তু এখানে ল্যান্ডিংটা বিমান চাকরিটা করে এখানে লুটমুট করছিলাম, মানে ম্যাক্স 7টা খুঁজছিলাম আমাদের মেন আইটেম। এখানে কিন্তু আমরা খুঁজতে খুঁজতে ইএমপি পাইছি। মানে আমি যেই গানগুলো একটু বেশি বেশি চালাই সেইগুলোই আমার চোখে মানে ভাসছে বেশি। তো আমার সামনে একটু দেখি দেখি ম্যাক্স 7টা পাই কিনা। তো সামনে যাওয়ার পরে দেখছি। তো আমরা কিন্তু ওই জায়গাতে সরে যে সামনেতে আবার এখানে খুঁজছিলাম। আর আমাদের অপেক্ষার অবসান, আমাদের Mag 7 কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের হাতে। বাহ क्या শান্তি লাগ রহা হ্যায় বে। তো এইসব শান্তি ফান্তি সব কুয়ে নিয়ে আমরা কিন্তু এখন পিকে যাবো, বুঝছো? এখান থেকে কিন্তু আমরা পিকে যাচ্ছি। তো গাইস পিকে এসে এখানে আসার এখানে দেখলাম যে এখানে কিন্তু আগের থেকে ফাইট ফাইট মানে চলছে আর কি, মানে তৃতীয় যুদ্ধ এখানে শুরু হচ্ছে। আর আমরা তৃতীয় যুদ্ধই লাগাতার মারামারি করার জন্য খেলা হবে করতে করতে যাচ্ছি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস আমরা কিন্তু তৃতীয় যুদ্ধই অংশগ্রহণটা করে ফেলাইছি। আর তৃতীয় যুদ্ধই, আর এখানে একজন ক্রোনো ইউজ করছে, বাহ কে সিনে। আর আমরা এখানে ধপ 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 ধপ, এ ধপ ধপ ধপ, হ্যাঁ ওই লালা, হ্যাঁ মরে লাই। ওর হাতে কিন্তু মানে ডবল ভিক্টর নিয়ে একদিন ভিডিও বানাবো। এই ক্লিয়ার হয়ে গেছে, মানে এনিমিটা শেষ পর্যন্ত না পেরে মরে গেল। তো গাইস তৃতীয় যুদ্ধর কিন্তু আমরা এখনো সেরকম কিছুই এখানে ফিনিশ করতে পারি নাই। তো এদিকে কিন্তু এনিমি আছে, তোমরা দেখছো। আরে আরে সরো না মামু, মামুন মাইরা দিছি। আরে সুপার মেটি রে, আরে চান্দুরা যদি মাইরা দেয় এমনি এমনি। আর তার আগে আমাদের সুপার মেটা মারা হয়ে গেছে, আমরা Mag 7 একটা এমন নি। আর এদিকে একটু গাছের সেবে এসে ভেস এর আপডেটটা ঠিক করে নিই। হ্যাঁ, তো আমাদের মনে হয় সামনে কোনো এনিমি টেনিমি আছে। তো আমরা কিন্তু এখানে লুট বুট সব করে নিয়ে মানে এনিমিদের লুট করে নিয়ে সামনে যাচ্ছি আর টোকেনটা খাইনি। সামনে আমার মনে হচ্ছে সামনে একটা এনিমি আছে। হ্যাঁ, সামনে কই এনিমি? হ্যাঁ, আমাদের হেল্প শেষ করে, আরে দূর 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 দূর, আরে মাফ করে দাও, মাফ, ছাড়ে দাও, ছাড়ে। আরে এর ভিতরে কেমন আসে? হ্যাকার ট্যাকার নাকি রে? হ্যাঁ, মানে ও ওর ভেতরে কেমনে আসে এসব মানে ফালতু কাজ। তো গাছ এর ইউআইডি তোমরা দেখতে পাচ্ছ, একে সার্চ করে ফ্রেন্ড রিকোয়েস্ট অবশ্যই পাঠাবা নাই। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবা। আর এরকমই ইন্টারেস্টিং এন্টারটেইন কিন্তু তোমরা পাবা। আর পরের বার আমি কি মানে কোন গানের জাতা নিয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট করবা। আমার জাতা ভিডিও বানাতে মজা লাগছে আর কি। আর সিএসএ কিন্তু আমি এবার কিসে, আমি তোমাদের আগে একবার কথা দিয়েছিলাম যে আমি গ্র্যান্ড মাস্টারে যাবো, কিন্তু মানে আমাদের যেই বিদ্যালয় ওখানে কিন্তু মানে আমাদের একটু কড়া কড়া চাপ হচ্ছে, নতুন বছর বই টই সব মানে আবার পড়াশোনা অনেক বেশি কড়া কড়া হচ্ছে, পড়তে মরতে হবে। তো এই কারণে দেখা যাক মানে সামনে কি হয়। তো তোমাদের ইচ্ছার কারণে আমি অবশ্যই মানে সময় পেলে আর কি খেলবো। আর খেললে তো মনে করো গ্র্যান্ড মাস্টার ওটা কোনো ব্যাপারই নয়, সমস্যা নেই, আমি চেষ্টা করবো গ্র্যান্ড মাস্টারে আসার। তো তোমরা সবাই পাশে থাকো। তো বাই বাই, টাটা।